আমাদের এই অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়েছে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট বঙ্গুধ স্যার আমি আশা করতে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে পুলিশ কি ব্যবহার করছে হয়ে গেছে যে মামলা ভিত্তি নাই এই মামলা আমাদের কেমন আছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে আর মানুষ জানে না যে আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি একজন সাব ইন্সপেক্টর আমি এটা করছি সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে জুলাই লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার একটা মামলা হয় সেই মামলার আয়োজন ছিল যাকে এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের

আমাদের যে সকল সিনিয়র যারা এগুলো পড়ছে তারা তারা কিভাবে স্যার আমার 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 থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে দিল তারা কেন সাপিয়ে গেল তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই পর্যায়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই বিপদ করেছি আমরা বিবাদ কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই পরিচয় দিচ্ছি লাশ খাচ্ছে দেখার মতো বলার কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশের উপলব্ধ বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাঙে যে প্রতিযোগ করে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদানে অস্বীকার করার কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় কর এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো মধ্যে থাকতে কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা যাই পুলিশ একটা নিরপেক্ষ সঞ্চয় বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে পরে ইউনিফটা বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুখ দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় গ্রাম বা মানুষের জন্য স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংক চাকরি করতে পারতাম ফ্যাশনের স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি লোকায়িত ছিলাম জানিস অনেক বন্ধু বান্ধব বলছি আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক প্রভাব ক্ষমাকাংী ছিল বিএনপি আমাদের তারাও বলছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও আমার আসছে আমার রাস্তায় চেকিং করছে স্যার

যৌক্তিক দাবিগুলি যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আসেন করে আমরা মেনে নিবো যে হ্যাঁ আমাদের দাবিগুলো হচ্ছে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল সার না আমরা করবো খাতে এগুলো আমরা করবো আমরা স্যার টিএ বিল না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশ করতে আমার ব্যানার করতে আমার নিজের টাকা আমার বেলা করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করি আমি কেন আমার টাকা দেন কেন কেন করতে যাব এটা আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে বিল দিতে হবে আপনাদের বাহিনী স্যার দায় কিনা আমি জানি না স্যার এই কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের দিয়ে রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার মানে ওনার সাথে বললাম স্যার কষ্ট কষ্ট আমি তো স্যার মানে প্রকাশ সঙ্গে প্রকাশ করে আমাকে আমার যেভাবে স্যার দিবে আমি সেভাবে সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে যারা কাজ করি আমাদেরকে